বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা পোর্টালের সাথে পরিচয় করিয়ে দেব যে পোর্টালটা একদিক থেকে আইডি নেওয়া খুবই সহজ, আইডি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাবেন এবং এই পোর্টাল থেকে AEPS এর কমিশন আপনারা পাবেন সর্বোচ্চ চোদ্দো টাকা এবং এই চোদ্দো টাকা কমিশন নেওয়ার জন্য আপনাকে মাসে মাসে কোনো সাবস্ক্রিপশন রিচার্জ করতে হবে না। আপনি ফ্রিতে আইডি নেবেন এবং ফ্রিতেই এই চোদ্দো টাকার কমিশন পেয়ে যাবেন AEPS এর ওপরে। শুধু AEPSই নয়, এই পোর্টাল থেকে আপনারা বিভিন্ন রকমের সার্ভিস পাবেন। চলুন এক এক করে সমস্ত সার্ভিসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো এই হচ্ছে পোর্টাল বন্ধুরা, পোর্টালের নাম হচ্ছে bankit. তো আপনারা আমি এখানে এই পোর্টালটা আপনারা মোবাইল থেকেও কাজ করতে পারবেন, মোবাইলের অ্যাপস রয়েছে এবং কম্পিউটার থেকেও আপনারা কাজ করতে পারবেন। তো আমি আপনাকে কম্পিউটার থেকে দেখাচ্ছি, যেহেতু কম্পিউটারের বড় স্ক্রিন আপনাদেরকে দেখানো বোঝানো সুবিধা হবে। আপনারা আইডি নেওয়ার পরে মোবাইল থেকেও কাজ করতে পারেন, কোনো এখানে প্রবলেম নেই। তো দেখুন, যখনই লগ ইন করবেন আপনার কাছে এরকম নোটিশ চলে আসবে যে এসবিআই এর একটা ইন্স্যুরেন্স আমাদের bankit পোর্টালে নতুন লঞ্চ হয়েছে, ঠিক আছে। তো এই বিষয়ে আমরা আলাদা ভিডিও আপনাদেরকে করে দেবো, এটা আমি কেটে দিই। তো এই হচ্ছে আমাদের মেন পোর্টালের ইন্টারফেস বন্ধুরা, ঠিক আছে। তো এই পোর্টালটা খুবই সহজ একটা ইন্টারফেস এবং যে কেউ এখানে কাজ করতে পারবে, কোনো রকমের কোনো টেকনিক্যাল ব্যাপার এখানে নেই। তো দেখুন, আমাদের মেন যে কাজ সেটা হচ্ছে AEPS বন্ধুরা। তো AEPS দেখতে পাচ্ছেন এখানটায় রয়েছে AEPS। এই পোর্টালে আপনারা AEPS দুটো পাচ্ছেন, দেখুন AEPS ওয়ান আর একটা রয়েছে AEPS টু। তো AEPS ওয়ান যেটা রয়েছে এটাও কাজ করে আমাদের এনএসডিএল এর সাথে এবং এই এনএসডিএল এর সাথে আপনারা চোদ্দো টাকা করে কমিশন পাবেন তিন হাজার টাকার উইথড্রলের ওপরে। এবং যেটা AEPS টু রয়েছে বন্ধুরা, এখানটায় রয়েছে আপনার আইসিআইসিআই ব্যাংকের AEPS, এখানটায় সর্বোচ্চ কমিশন দশ টাকা রয়েছে, ঠিক আছে। তো চলুন, এই আপনারা তো AEPS পাচ্ছেনই, এছাড়া এখানে মাইক্রো এটিএম রয়েছে, বিল পেমেন্ট রয়েছে, রিচার্জ রয়েছে, ইউটিলিটি রয়েছে, ট্রাভেলের মধ্যে আপনারা এখান থেকে ট্রেন টিকিট বুকিং করতে পারবেন, ফ্লাইট টিকিট বুকিং করতে পারবেন। ট্রেন টিকিট বুকিংয়ের জন্য আলাদা আপনাকে আইআরসিটিসির অথরাইজ এজেন্ট আইডি নিতে হবে, এই পোর্টালে থ্রু পেয়ে যাবেন, সেটা চার্জেবল রয়েছে, ফ্রি আইডির মধ্যে হবে না। বাকি এর মধ্যে যতগুলো সার্ভিস রয়েছে সবগুলো কিন্তু আপনারা ফ্রিতেই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, শুধুমাত্র ট্রেনের সাবস্ক্রিপশনটা বাদে। তো চলুন এখান থেকে আমরা কি করব, দেখুন এখান থেকে আপনাকে একটা আমি লাইভ ট্রানজ্যাকশন করে দেখাই কত স্মুথ, এখানে কত ভালোভাবে কাজ হচ্ছে। তো এখান থেকে আমি যেটা করব, AEPS ওয়ানটায় ক্লিক করে একটা আপনাদেরকে ট্রানজ্যাকশন করে দেখাচ্ছি লাইভ। তো দেখুন AEPS ওয়ানে ক্লিক করলাম, AEPS ওয়ানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের কাছে এরকম টু ফ্যাক্টর অথেন্টিকেশন খুলে গেল, মানে যার নামে আইডি রয়েছে তাকে আপনারা ভালো করে জানেন দিনে প্রথমবার এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন করতে হয়, ঠিক আছে। তো আমরা এখানে আধার নাম্বার, মোবাইল নাম্বার সব চলে এসছে, এখানে ডিভাইসও চলে এসছে, কোন ডিভাইস রয়েছে আমাদের সেটা সিলেক্ট রয়েছে। এরপরে আমরা সাবমিট করব, ফিঙ্গারপ্রিন্টের লাইট জ্বলবে, ফিঙ্গারপ্রিন্ট রাখবো এবং আমাদের এখানটায় টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা সাকসেসফুলি, দেখুন প্লিজ ওয়েট বলছে এবং সাকসেসফুলি দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন হয়ে গেল। এবার এর মধ্যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ইনকোয়ারি রয়েছে, ক্যাশ উইথড্রল রয়েছে, মিনি স্টেটমেন্ট রয়েছে, আর এখানে আপনার ব্যালেন্স কত সেটা দেখাচ্ছে। দেখুন আমার একশো আশি টাকা এক পয়সা রয়েছে, হ্যাঁ ব্যালেন্স। তো এখন আপনাদেরকে আমি একটা লাইভ উইথড্রল করে দেখাচ্ছি যে আমরা চোদ্দো টাকা কমিশন পাচ্ছি কি পাচ্ছি না, ঠিক আছে। তো ক্যাশ উইথড্রলে যাব, ক্যাশ উইথড্রলে ক্লিক করার পর এখানে আমরা মোবাইল নাম্বার দেবো, তারপর এখানটায় আমরা ব্যাংক সিলেক্ট করবো। ফর এক্সাম্পল এখান থেকে আমি স্টেট ব্যাংকের করি।
স্টেট ব্যাংক। তারপর এখানে আধার নাম্বার দেবো কাস্টমারের, তারপর এখানে অ্যামাউন্ট দেবো তিন হাজার টাকা। তিন হাজার টাকার উপরেই আপনারা পাবেন পনেরো টাকা এই চোদ্দো টাকা কমিশন। এরপর এখান থেকে বায়োমেট্রিক সিলেক্ট করে নেব এবং এখানে ক্যাপচার করব। আবারও কাস্টমারের ফিঙ্গার দিতে বলবো, কাস্টমারকে ফিঙ্গার দিয়ে দিবে। এবার কিন্তু দেখুন ট্রানজ্যাকশনটা কত স্মুথ এখানে হবে। এই দেখুন বন্ধুরা, ফটাফট ট্রানজ্যাকশন কিন্তু আমাদের এখানে সাকসেসফুল হয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা তিন হাজার, এই দেখুন অ্যামাউন্ট কত তুললাম তিন হাজার টাকা, আর আমরা পেলাম কত তিন হাজার তেরো টাকা ষাট পয়সা, মানে এখানে সাড়ে তেরো টাকা মতন কমিশন পেলাম। বাকি টাকাটা কিন্তু আমাদের এখানে টিডিএস হিসাবে আমাদের প্যান কার্ডে জমা থাকলো। আমরা যখন আইটিআর ফাইল করব তখন সেই পঞ্চাশ পয়সা পেয়ে যাব। এবার যদি আমরা রিপোর্টটা চেক করতে চাই, দেখুন এইখানে রিপোর্ট রয়েছে, রিপোর্টে ক্লিক করব। রিপোর্টে ক্লিক করলেই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানটায় রিপোর্টটা পুরো চলে আসলো, ঠিক আছে। আপনি যদি এর রিসিপ্ট কপি নিতে চান তো ক্যাশ উইথড্রলের উপরে ক্লিক করবেন, তো আপনার কাছে রিসিপ্ট কপিও চলে আসবে। এই দেখুন ক্যাশ উইথড্রলে ক্লিক করলাম, আমাদের কিন্তু এখানে রিসিপ্ট কপিও খুব সুন্দরভাবে খুলে গেল, ঠিক আছে। তো চলুন এবার দেখাই কমিশনটা আমরা কত পেলাম। কমিশন চেক করার জন্য দেখুন আমাদের এখানে ব্যালেন্স কত ছিল, একশো আশি টাকা। সো এখানে আমি ক্যালকুলেটর ওপেন করে নিই, দেখুন একশো আশি টাকা, হ্যাঁ পয়েন্ট দশ পয়সা, ঠিক আছে। এবার আমি এটা একবার রিফ্রেশ করি, দেখুন ব্যালেন্স হয়ে গেল একত্রিশশো তিরানব্বই, একত্রিশশো তিরানব্বই টাকা, ঠিক আছে, সত্তর পয়সা। তো আমি এখান থেকে এটা মাইনাস করি, একত্রিশশো তিরানব্বই পয়েন্ট সত্তর। দেখুন আমার তাহলে এখানে কমিশন পেলাম আমি এখানে, এই দেখুন তেরো টাকা ষাট পয়সা, ঠিক আছে, মানে প্রায় সাড়ে তেরো টাকার উপরে আমরা কমিশন পেলাম। এটা যদি আপনি পার্টিকুলার চেক করতে চান কমিশনটা, তো সেটাও করতে পারবেন। এখানে মাই অ্যাকাউন্টে যাবেন, মাই অ্যাকাউন্টে গেলে এখান থেকে আপনারা চলে যাবেন, এক সেকেন্ড, এই দেখুন my account statement, ঠিক আছে, এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ট্রানজ্যাকশনটা করলাম আজকের ডেটে, এবং দেখতে পাচ্ছেন তিন হাজার টাকার উইথড্রল করলাম এবং কমিশন পেলাম তেরো টাকা ষাট পয়সা। তো বন্ধুরা বেশি কিছু ঝামেলা নয়, এই পোর্টালটা চালানো খুবই সহজ এবং এখানকার কমিশন নিয়েও কোনো প্যারা নেই, আপনারা ইনস্ট্যান্ট এই পোর্টালের কমিশন পেয়ে যাবেন। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন বন্ধুরা এই পোর্টালের আইডি নিতে, আবারও বলছি আইডি সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং এই যে কমিশন পাচ্ছেন এই কমিশনের জন্য আপনাকে মাসে মাসে কোনো রকমের কোনো সাবস্ক্রিপশন রিচার্জ করতে হবে না, ফ্রিতেই আপনারা এই কমিশনটা পাবেন। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন ওপরে দেওয়া Whatsapp নাম্বারে আমাদের সঙ্গে Whatsapp এ যোগাযোগ করুন। আইডি নেওয়ার জন্য কিছু কথা মাথায় রাখবেন, তবেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, নাহলে কিন্তু আইডি হবে না। এক নম্বর হচ্ছে আপনি যার নামে আইডি নিচ্ছেন তার দোকান থাকতে হবে একটা, সেকেন্ড হচ্ছে তার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, এবং থার্ড হচ্ছে তার প্যান কার্ডের সাথেও আধার নাম্বার কিন্তু লিঙ্ক থাকতে হবে, তবে এখানে আপনারা আইডি পাবেন। তো আইডির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর রিটেলার আইডি পাচ্ছেন, আর কেউ যদি ভাবছেন যে আপনারা ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করবেন, তো আমরা আপনাদেরকে ডিস্ট্রিবিউটারও করে দেবো খুবই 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 কম প্রাইসে।
সম্ভব হলে আমরা আপনাকে ফ্রিতেও ডিস্ট্রিবিউটার করে দেবো। তো তার জন্য আমরা আমাদের সঙ্গে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে যারা ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করতে চান, ডিস্ট্রিবিউটার নিতে চান, তারা একটা কথা মাথায় রাখবেন, ডিস্ট্রিবিউটার নিলে কিন্তু আপনাকে কাজ করতে হবে, অ্যাটলিস্ট পার ডে একটা করে আইডি আপনাকে ক্রিয়েট করতেই হবে, তবেই আপনি ডিস্ট্রিবিউটার পাবেন। আর না হলে কিন্তু আপনি যদি ভাবছেন যে আপনি ডিস্ট্রিবিউটার নেবেন, নিয়ে কাজ করবেন না, ফেলে রাখবেন, তাহলে কিন্তু আপনার ডিস্ট্রিবিউটার আইডি হবে না, এখানে ব্লক হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা ভিডিও। যারা আইডি নিতে ইন্টারেস্টেড রয়েছেন এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে আইডি নিতে পারেন।